বিবির গোলাম আমি বউ পাগলা, আমি বিবির গোলাম আমি বউ পাগলা, আমি বিবির গোলাম আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। ঘটনা হচ্ছে আমি বউকে ভালোবাসলে কি হবে, বউ আমাকে মোটেও ভালোবাসে না। সব সময় শুধু বলে টাকা দাও, টাকা দাও, সিনেমিনি দেখতে যাব, সিনেমিনি দেখতে যাব। আজকে টাকা দেয়নি বলে সকাল থেকে ভাত রান্না করেনি, খাইনি। নিজে হাত পুড়িয়ে ভাত রান্না করলাম, তারপরে কত করে সাজলাম, বললাম ওগো দুটো খেয়ে নাও, খেলো না। এখন বউ খায়নি, যার জন্য আমিও না খেয়ে আছি। এখন বউ সে হচ্ছে ঘরের লক্ষ্মী, সে যদি না খায় আমি কি খেতে পারি? দাদারা আপনারা যারা ইউটিউবে দেখছেন দয়া করে কমেন্ট করে আমাকে বলবেন, আপনারা কি বৌদিরাকে খান? খেতে নেই, তার কারণ বউ হচ্ছে গুরুজন, তাকে রেখে খেতে নেই। তাই কত করে সাজলাম, খেলো না, আমিও না খেয়ে আছি। দেখি আর একটু ডেকে দুটো খাওয়াতে পারে কি না। ও গো গো, ও গো আমার, ও গো গো, ও গো আমার, হ্যাঁ গো, ও গো তুমি কোথায় গেলে গো? ও আমার ডালিম, ও আমার শ্বশুরের মেয়ে, ও গো তুমি কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো গো। এই পোড়া মুখ মিংসে এমন ভাবে সর্বত চেঁচাচ্ছ কেন, চেঁচাচ্ছ কেন? দেখেছ, দেখেছেন দাদারা আমার বউ কিরকম আমাকে ভালোবাসে। ঘটনা হচ্ছে সকাল থেকে কিছু খাওনি, আমি তো হাত পুড়িয়ে ভাত রান্না করলাম, তুমি দুটো খাও, আমাকে দুটো খেতে দাও। তুমি আগে আমাকে টাকা দাও। দেখেছ, টাকার কথা বলেনি, টাকা টাকা দিয়ে কি হবে? কতবার বলবো আমি সিনেমা দেখতে যাব, দারুণ একটা বই বেরিয়েছে পুষ্পা 2। ওরে বাবা রে, টুটা থাক, এরপরে যখন থ্রি বের হবে তারপর দেখো। না, আমি বইটা দেখবই দেখবো, আমাকে কমসে কম 200 টাকা দাও। টাকা? আমি এখন তোমাকে টাকা দিতে পারবো না। তুমি কি আমার স্বামী না তুমি আসামি? তুমি কি আমার বউ না সমুদ্রের ঢেউ? হ্যাঁ, তুমি আমার স্বামী নও, তুমি আমার বমি। ওয়াক থু। সবাই একেবারে ডাবিয়ে দিয়েছে রে আমাকে। তুমি আমার স্ত্রী না, তুমি একটা পোড়া বিড়ি। তাহলে একবার জ্বলতাছো একবার নিবতাছো, অখাদ্য মেরেছিল কোথাকার। আমি তোমার টাকা দেবো না। তাহলে আমি টাকার ম্যানেজ করবো? হ্যাঁ, তোমার ম্যারেজটাই দেখি। ম্যারেজ নয় মূর্খ, ম্যানেজ। আমি না হয় একটু লেখাপড়া কম শিখেছি, তুমি না হয় একটু লেখাপড়া বেশি শিখেছো, তাই বলে তুমি স্বামীকে বলছো মূর্খ? তুমি কেমন শিক্ষিত মেয়ে? হ্যাঁ, দেবো না আমি টাকা। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। আমি আমার কালু ঠাকুরপোর কাছ থেকে টাকা নিয়ে তারপর সিনেমা দেখতে যাব। থাকো তুমি, আমি চললাম। এই সর্বনাশ করছে রে। হারামজাদা কালুর সাথে যায় বলে সিনেমা দেখতে রে। যাকে কি করবো, টাকা দিতে পারি না, যার জন্য আমার কথা শোনে না, রোজগার পাতি নাই, কি দিয়ে করি কি করি বুঝতে পারছি না। মনে পড়েছে, আমি ছোট্টবেলায় কামরূপ কামাখ্যা গিয়েছিলাম, সেখানে গিয়ে কিছু তন্ত্রমন্ত্র শিখেছিলাম। আমি মন্ত্রের জোরে মানুষকে মেরে ফেলতে পারি, কিন্তু আজ পর্যন্ত কোনদিন তা পরীক্ষা করে দেখি নাই। বাইচান্স একজনকে মারবো, সে যদি আর না বাঁচে তাহলে তো গণধোলাই খাইতে হবে আমাকে। এক কাজ করি, এইখানে শুয়ে মানে বসে বসে নিজে নিজে মরে একবার পরীক্ষা করে দেখি। আমার মন্ত্রের শেষ শব্দ হচ্ছে ওং ক্রিং। এটা যে কয়বার বলবো আমি সেই কয় ঘন্টা মরে থাকবো। গিন্নি যখন বাড়িতে নেই, সিনেমা দেখতে গেছে, এই সুযোগে পরীক্ষা করে ফেলাই। এই আলি আলি অক্ষয় কালি কেটে করো চাবুর আলি মারবো চাবুক হয়ে যাক পার কারাগা কামরুক পামি খারাগা আমার কাজ যদি নরে মহাদেবের জট ছেড়ে ভূমিস্তে পড়ে অং ক্রিং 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 ক্রিং। ওং ক্রিং ক্রিং ছয়বার বলেছে, 6 ঘন্টা মরে থাকবে। 6 ঘন্টা পরে বাজবে, তারপর আবার শুরু হবে।
6 ঘন্টা হবার আগে মিস্টার পটলবাবুর স্ত্রী সিনেমা দেখে বাড়িতে এসেছে। এবার দেখুন কি ঘটনা ঘটে। ওহ, যা দেখলাম না, পুষ্পা। প্রথমে পুষ্পা দেখেছিলাম, আজকে দেখলাম পুষ্পা 2। দেখি খুব খিদে পেয়ে গেছে। কালু ঠাকুরপোর সঙ্গে গেলাম, শুধু বই দেখালো, কিছু খাওয়ালো না, ভীষণ কিপটে। দেখি রান্না টান্না করেছে কি না। এ কি, এ কিরকমভাবে পড়ে আছে? ওগো শুনেছ? কি গো কথা বলছো না কেন? রান্না বান্না করেছ? ভীষণ খিদে পেয়েছে। এ কি, এ যে নড়াচড়া করছে না, কোনো সাড়া শব্দ নেই, হাত পা যেন কেমন ঠান্ডা হয়ে গেছে, এ তো মরে গেছে। গো আমার কি সর্বনাশ হলো গো! ওগো তুমি আমায় ফেলে কোথায় গেলে গো? আমার কর্তা গো, ওগো তোমরা কে কোথায় আছো দেখে যাও গো, আমার কি সর্বনাশ হলো গো।
কি আছে আবাদি বাউদি? বাবাজি তুমি কাঁদছো কেন?
ঠাকুরপো, তোর দাদা আমাকে ছেড়ে পটল ডাঙ্গার টিকিট কেটেছে।
হ্যাঁ, দাদার ব্যাটারি ফিউজ হয়ে গেছে নাকি? দেখি দেখি। হ্যাঁ তাই তো, এ তো নাড়াচাড়া করছে না, সর্বনাশ করেছে রে, হঠাৎ করে মারা গেল। ওই দাদারা তাড়াতাড়ি আসেন, দেখে যান আমাদের দাদা মারা গেছে, তাড়াতাড়ি।
কি বলছে কি? কি হয়েছে?
আরে দেখেন হট করে একবার দাঁত ভেটকে মরে রয়েছে, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, হঠাৎ করে মরে গেল?
হ ওই দেখেন।
আরে খুব ভালো মানুষ ছিল, সবসময় রসের রসের কথা বলতো, হঠাৎ করে মারা গেল। যাই হোক, কি আর করা যাবে, মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, সবাইকে একদিন মরতে হয়। তাহলে এখন এ তো সৎ কাজ করতে হবে, শ্মশানে নিয়ে যাওয়ার দরকার। তা এখন কি করবে, আগুনে পোড়াবে নাকি? আগুনে পোড়াতে হলে তো অনেক কাঠখড়ি কিনতে হবে, আমার কাছে তো একটা পয়সাও নেই, যা ছিল সব নিয়ে আমি সিনেমা দেখে শেষ করে ফেলেছি। খুব ভালো করেছ, তাহলে আর কি করব? হ্যাঁ নিয়ে চল, ওই নদীর পাড়ে নিয়ে ওই গর্ত করে মাটি চাপা দিয়ে দিই।
হ্যাঁ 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 তাই চলো।
হ্যাঁ চল, ধরে নিয়ে চল। হ্যাঁ বলো হরি হরি বল, বলো হরি, বলো হরি।
এই ধর, শালা দাদা কি মইরা ভারী হয়েছে রে।
নে ধর, সারাদিন কি খাসনি কিছু?
হ্যাঁ ধরছি তো, হ্যাঁ ধর, হ্যাঁ নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
নে ভাই, গর্ত করা হয়ে গেছে, এবারে গর্তের মধ্যে ঢুকিয়ে দে। নে ধর ধর ধর,
ঢুকা। ইস শালা কি ভারী হয়েছে রে। হ্যাঁ এবার নে মাটি চাপা দে, দে দে মাটিগুলো দিয়ে দে। অবধি তুমি একটু মাটি দাও।
নে শক্ত করে এবার পাড়িয়ে দে। যা মাটি দেওয়া হয়েছে এতেই যথেষ্ট। এবার ভালো করে টাইট করে দে মাটিটা, যাতে আবার শিয়াল কুকুরে টেনে বের করতে না পারে।
হয়েছে।
চলো এবার স্নান করে আমরা বাড়ি চলে যাই। চল চল চল, চলো বৌদি চলো, চলো ঠাকুর। এবার শীতের সিঁদুরটা খুলে দিস. এবার কবরের মধ্যে যখন 6 ঘন্টা হয়ে গেছে তখন সে বেঁচে উঠেছে। এবার দেখুন কি কাণ্ড ঘটে।
আরে বাবা রে, আমি কোথায় এলাম রে? ওরে আমার মাথার উপর কি রে? ওরে বাবা, ওরে এসব কি রে, আমি উঠতে পারছি না রে। ওরে বাবা রে, ওরে বাবা।
বাপ রে বাপ,
হ্যাঁ এ কি ঘটনা? কোন শালারা আমাকে এখানে মাটি চাপা দিয়ে রেখেছে?
ওহো বুঝতে পেরেছি, আমি তো মন্ত্রের জোরে মরেছিলাম। হ্যাঁ, সবাই মনে হয় মনে করেছে আমি মরে গেছি, আমাকে এনে মাটি চাপা দিয়েছে। এখন যদি আমি বলি যে আমি মরি নাই, কেউ কি তা বিশ্বাস করবে? মনে তো হয় না। হ্যাঁ, আরে ওই যে একটা চাচা আসছে এদিকে।
ওই চাচা আসুক, চাচা আসলে চাচাকে বলবো যে চাচা আমি মরি নাই। তাহলে চাচা যদি বিশ্বাস করে চাচারে নিয়ে আমি বাড়ি যেতে পারবো। আমি ততক্ষণ এখানে চুপ করে থাকি, চাচা আমাকে দেখলে যদি ভয় পায়। আল্লাহ মালিক, গতকাল মেজবানি খেতে গিয়েছিলাম, খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে, ভীষণ পায়খানা বেগ দিয়েছে, এই নদীর পাড়ে পায়খানাটা করিনি। আল্লাহ মালিক। ওরে চাচা রে, ঝাড়ারা জায়গা পালি না রে। চাচা দেখি শালা ডিজাইন করে ডিজাইন করে ঝাড়ছে রে। চাচা কি পায়খানা করছে নাকি রেলগাড়ি চালাচ্ছে রে? কি সুন্দর জিলেপির মতন প্যাঁচ মেরে প্যাঁচ মেরে ঝাড়ছে। না আর বৈশা থাকা যায় না, আগে চাচার যাই কই চাচা আমি মরি নাই। আর চাচা কে রে? তবা তবা তবা। চাচা আমি এইখানে, আমি মরি নাই।
ওরে আল্লাহ আল্লাহ, এই যে ভূত, ভূত হয়ে গেছে, বড় ওই ভূত।
ও চাচা আমি মরি নাই।
আল্লাহ মালিক বাঁচাও, আল্লাহ মালিক বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ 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 আল্লাহ,
ও চাচা আমি মরি নাই। চাচা আমি মরি নাই।
আল্লাহ আল্লাহ মালিক বাঁচাও, আল্লাহ মালিক বাঁচাও, আল্লাহ মালিক বাঁচাও, আল্লাহ মালিক বাঁচাও।
চাচা, চাচা আমি মরি নাই। এদিক দিয়ে নিয়ে আয়। ও চাচা আমি মরি নাই।
আল্লাহ মালিক বাঁচাও, বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
চাচা জলের মধ্যে পড়ে একবার হাবুডুবু খাইতে আরম্ভ করছে। চাচার কাম সারা, সর্বনাশ করছে রে। এখন কি করি রে? হ্যাঁ? চাচা তো বিশ্বাস করলো না যে আমি মরি নাই। হ্যাঁ, আরে ওই যে দূরে কাকে দেখা যাচ্ছে? আমার গিন্নি আসতেছে না? হাতে করে যেন কি নিয়ে আসতেছে। হ্যাঁ, গিন্নি আসুক, গিন্নি আসার পরে তারপরে বলবো যে আমি মরি নাই, আমি কবরের মধ্যে ঢুকে বসে থাকি। হ্যাঁ তাড়াতাড়ি।
মিংসিটা হঠাৎ করে মরে গেল। একদিন আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, মরার আগে খেতে চেয়েছিল। তা কি করব, মরে যখন গেছে মিষ্টি তো নেই, তাই কয়েকটা বাতাসা নিয়ে এসেছি, আর এই কবরের উপর ধূপকাঠি জ্বালিয়ে দেব। ওগো, তোমার কবরে আমি ধূপ জ্বালিয়ে দিলাম গো।
জীবনে যারে করোনা স্তূপ, মরণের পর দিতে আইসো মাসি মরা ধূপ।
কে কি কথা বললো? কোন দিক দিয়ে কথা শুনে গেল? কই কাউকে তো দেখতে পাচ্ছি না, তাহলে কি আমি ভুল শুনলাম? ওগো, তুমি তো মিষ্টি খেতে চেয়েছিলে, মিষ্টি আনতে পারিনি, তাই কয়টা বাতাসা নিয়ে এসেছি, এগুলো খেয়ে নে।
জীবনে যারে দাও নাই একটু ভালোবাসা, মরণের পর দিতে আইসো পিঁপড়ায় খাওয়া বাতাসা।
কে কে কথা বলছে?
আমি। কে? ও গিন্নি আমি। ও মা গো, ও গিন্নি আমি মরি নাই। ও বাবা, ভূত, ও গিন্নি শোনো, আমি মরি নাই। ও বাবা, বাবা গো, ভূত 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 ভূত, গিন্নি মরি নাই, মরি নাই।
সর্বনাশ, নিজের গিন্নি সেও বিশ্বাস করলো না যে আমি মরি নাই। এখন আমি কি করব? এবার আমরা ভালো কবিরাজ নিয়ে যাব। হ্যাঁ কবিরাজ মশাই চলুন। বাবা, তোমাদের কথা শুনে আমারও তো ভয় লাগছে। আমি কবরে জল পড়া তেল পড়া দিয়ে আসলে আর কোনোদিন তোমাদের সামনে আসবে না। তবে শক্ত করে একটা দড়ি বেঁধে রেখো আমার কোমরে, আমি তো ছুটতে পারবো না। বেভাব দেখলে বলবো লাগা টান, তখন আমাকে টানতে টানতে নিয়ে আসবে। ঠিক আছে?
আয় শালা কবিরাজ, তোর মজা দেখাই।
যাই, জল পড়া তেল পড়া দিয়ে আসি, যাতে কারোর সামনে দেখা না দেয়। আর ধরে রাখো। এখনই টানছো কেন? আমি যখন বলবো তখন টানবে। এখন ঢিল দাও, ঢিল দাও। এই জল পড়া, এই তেল পড়া।
ও ঠাকুর মশাই, কবিরাজ মশাই, কি করতে আছেন? আমি তো মরি নাই।
ওরে আমাকে ধরেছে, লাগা টান, লাগা টান, লাগা টান, লাগা টান, টান।
ঠাকুর মশাই মরি নাই।
টান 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 টান।
ও ঠাকুর মশাই, আমি মরি নাই।
ঠাকুর মশাই টানতে টানতে মনে হয় শরীরের ছাল বাঁকড়া উঠাই ফেলাইছে।
এখন কি করি রে, সর্বনাশ করছে। এতক্ষণ নকল মরা মরেছিলাম, এখন মনে হয় আর জ্যান্ত মরা মরবো।
এবার আমরা মস্তান নিয়ে যাব, দেখবো ওর মধ্যে কি আছে।
সর্বনাশ, হ্যাঁ মস্তান আসবে, আমি কবরের মধ্যে ঢুকে থাকি। শালা মরি তো কবরের মধ্যেই মরি।
কোথায় দেখিয়ে দিন আমাদের।
ওই যে আপনাদের সম্মুখে।
দেখ তো ভাই, এর ভিতরে কি আছে?
আরে ছড়িয়ে যাবে।
হ্যাঁ দেখছি, দাঁড়া। বাবা গো, আপনাদের কোনো ভয় নেই, আমরা আছি। এই দেখ তো কিছু আছে নাকি? আরে এর মধ্যে তো একটা মানুষ দেখা যাচ্ছে।
ও বাবা গো, ও দিদি ঠাকুমা, দাদা বৌদি গো, ওরে একবার ঠাকুমা বলছি, একবার বৌদি বলছি, ও আমার ভয় করতেছে।
আপনারা ভয় পাবেন না, আমরা আছি। এই কে তুই? কে এর ভেতরে?
আমি মরি নাই, আমি বাচ্চা রয়েছি।
বেঁচে আছিস? ওপরে আয়।
মারবা না তো?
না মারবো না, ওপরে আয়।
হ্যাঁ এই যাইছি।
ব্যাপারটা কি, এখানে কেন?
আমি অরিজিনাল মরা মরি নাই, আমি ডুপ্লিকেট মরা মরেছি মন্ত্রের জোরে।
মন্ত্রের জোরে?
হ্যাঁ, ছোটবেলায় কামরূপ কামাখ্যা গিয়ে আমি তন্ত্রমন্ত্র শিখেছিলাম, মন্ত্রের জোরে মরতে পারি, তাই এক একা পরীক্ষা করে আমি মরেছিলাম।
ঠিক আছে, আমাদের সামনে একবার পরীক্ষা করুন।
আচ্ছা ঠিক আছে, একবার বলবো, এক ঘন্টা মরে থাকবো। এই আলি আলি অক্ষয় কালি কেটে করে চার বুড়ালি মারবো চাকবু হয়ে যাক পার কার গা কামরু কমে খারে কামারা যদি নরে মহাদেব জট ছেড়ে ভূমিস্তে পড়ে ওং ক্রিং।
দেখ তো ভাই, মরেছে নাকি? হ্যাঁ দেখছি। হ্যাঁ, এ তো সত্যি সত্যি মরে গেছে। এই তো এক ঘন্টা হয়ে গেছে।
ওরে মরার কি জ্বালা রে, যে মরে সেই বোঝে রে। দেখলেন তো?
হ্যাঁ সত্যি আপনার ভিতর অনেক গুণ আছে। দেখুন, ইনি আসলে মন্ত্রের জোরে মরে গেছে। আপনারা একে অবহেলা করবেন না। আপনারা একে নিয়ে বাড়ি যান, আমরা আসি।
দয়া করে আমার বাড়ি চলেন, আমার বাড়িতে গিয়ে আমার শ্রাদ্ধের খাওয়াটা খাইয়া যাবেন। আপনারা যদি না আসতেন এরা আমাকে মাইরেই ফেলাইতো।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন আপনার বাড়িতে যাই।
হ্যাঁ চলেন যাই, চলেন যাই।